নমস্কার, আমি শুক্লা সরকার। বিজনেস করছো বা যারা বিজনেস করবে ভাবছো তারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ আমি যে প্রাইসে এই মালগুলো দেব সেই প্রাইসগুলো তোমরা কোথাও পাবে না। তাই তোমরা সব থেকে বড় কথা হচ্ছে আমি সেট থেকে এক পিস মালও তোমাদের দেব, তাই এক পিস মাল নিয়েও তোমরা ব্যবসা শুরু করতে পারো। এমজির কুর্তি দেখাচ্ছি আমি, কটন আছে, পিওর কটন আছে, তোমার হাতাতেও কাজ আছে, সামনেতেও তোমার ফ্রন্টেও তোমার অ্যাপি করা সুতোর কাজ করা আছে। আর সাইজ পাবে তোমরা ফর্টি থেকে forty two, forty four, forty six. এমজির একটা র সিল্কের মধ্যে দেখাচ্ছি, এটাও তোমরা দেখো সুন্দর সুতোর কাজ করা আছে এখানে। এটাও তোমার সাইজ যাবে হচ্ছে তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। একটা এম এম এর কুর্তি দেখাচ্ছি, এম এম এর ওয়ান পিস দেখাচ্ছি। এম এম এর ওয়ান পিস দেখো, সুন্দর মিরর দেওয়া কাজ আছে, আর সামনে তোমার দেখো কইস মতো কলকা মতো করা আছে, ভি নেকের ওপরে আছে। এখানেও কিন্তু কাঁথা স্টিচের কাঁথা স্টিচ করা আছে। এটারও তোমার সাইজ যাবে তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। এম এম এর একটা মোডাল দেখাচ্ছি, এম এম এর একটা মোডাল দেখাচ্ছি। দেখো ভি নেকের, এটা ভি নেক টাইপেরই আছে, মিরর দিয়ে কাঁথা স্টিচে কাজ করা আছে, হাতাতেও সুন্দর কাজ করা রয়েছে। এটারও তোমরা সাইজ পাবে ফর্টি থেকে ফর্টি সিক্স। এটা তোমরা কালার পেয়ে যাবে, এই একটা কালার আসবে, এই একটা কালার আসবে। এটা হচ্ছে এম এম এর। যে প্রোডাক্টগুলো দেখালাম সেই প্রোডাক্টগুলো নিয়ে তোমরা বিজনেস করতে পারো। এখানে তো আমার পারচেজ অ্যামাউন্ট হবে হচ্ছে পাঁচ হাজার, আর সেট থেকে আমি এক পিস করেও দেবো। এবার এম এম এর একটা ওয়ান পিস দেখাচ্ছি, এম এম এর একটা ওয়ান পিস দেখো, কলারটা দেখো একটু অন্যরকম আছে, হাতাতেও তোমার কিন্তু সুন্দর এগুলো কিন্তু এই করা আছে, তোমার ক্লিক করা আছে এগুলো, আর এই নিচেরটা তো ছাপা আছে, এটা প্রিন্টেড আছে এম এম এর। এরও তোমার সাইজ পেয়ে যাবে ফর্টি থেকে up to forty six. M এর একটা কুর্তি দেখাই, এটাও একটা এম এম এর ওয়ান পিস আছে। এটা তোমার তোমার হোয়াইট দিয়ে, আর এটা কি কালার বলবো, একটু এইট টাইপের কালার, এই দিয়ে মিসম্যাচ করা আছে কালার বাই কালার দিয়ে। দেখো এটাও তোমার সুন্দর, এখানে তোমার সুতোর কাজ করা আছে, হাতাতেও দেখো সুন্দর কাজ করা আছে। এটাও তোমরা কিন্তু পেয়ে যাবে ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স অব্দি। একটা বাটিকের উপরে দেখো, বাটিকের সাথে আজরাকের মিসম্যাচ আছে, আর বাটিকের সাথে মিসম্যাচ আছে দেখো, হাতাতেও তোমার দেখো আজরাক দিয়ে কাজ করা, আর এখানে তোমার দেখো কড়ি আছে, গিনি দেওয়া আছে, এখানে বুকেও তোমার কাঁথা স্টিচ আছে, এখানে তোমার ফলস মিরর দেওয়া আছে। এটাও তোমরা পেয়ে যাবে হচ্ছে ফর্টি থেকে আপ টু ফর্টি সিক্স অব্দি। আমি একটা র সিল্কের দেখাচ্ছি, হাফ হাফ এম এম এর একটা র সিল্ক দেখো, এখানে মোডাল দিয়ে কাজ করা আছে, এখানেও মোডাল দিয়ে, এখানেও মোডাল দিয়ে, মোডালের উপর আবার কাঁথা স্টিচ করা আছে। এটা হাতাতেও দেখো মোডালের মোডাল দিয়ে কাজ করা। এটা তোমার র সিল্ক আছে, মিরর দেওয়া আছে, মিররও দেওয়া আছে মোডালের, পুরো মোডাল এটা, এটা পুরো মোডাল দেওয়া আছে র সিল্কের ওপরে। এটাও তোমরা সাইজ পেয়ে যাচ্ছ হচ্ছে ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। এম এর আরেকটা মোডাল দেখাচ্ছি দেখো, এটা মোডাল আছে, এটাও দেখো পুরো পিওর মোডাল আছে। এটা মোডালেও সুতোর কাজ করা আছে, কাঁথা স্টিচেরও কাজ আছে, একটা কড়ি দেওয়া আছে। তোমরা দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো কিনা জানি না, আমি বল দেখাতে পারছি কিনা ঠিকঠাক। দেখো পুরো মোডাল আছে, কালারটা তোমার আছে লেমন ইয়েলো টাইপ, একটু ডিপ আছে। এটাও তোমরা সাইজ পেয়ে যাবে ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। একটু বিগ বডির এম এম এর বিগ বডির দেখাচ্ছি, এম এম এ বিগ বডির ওয়ান পিস দেখাচ্ছি। দেখো এখানেও তোমার আজরাক দিয়ে কাজ করা আছে, এখানে তিনটে মিরর দেওয়া আছে, গলাতে তোমার কাঁথা স্টিচ করা আছে, হাতাতেও দেখো তোমার আজরাক দিয়ে কাজ করা, আজরাকের প্যাচ ওয়ার্ক করেছে আর কি। এটা তোমার কালার পেয়ে যাবে তোমরা হচ্ছে এটা গ্রিন আছে একটা, একটা পেয়ে যাবে পার্পেল, একটা গ্রিন, একটা গ্রিন, একটা পার্পেল। এটাও তোমরা সাইজ পেয়ে যাবে হচ্ছে ফর্টি এইট ফিফটি। আচ্ছা পার্পেলটাও দেখিয়ে দিই, পার্পেলটাও দেখিয়ে দিলাম। হাতা, আর একটা মোডাল ভি নেকের ওপরে মোডাল দিয়ে র সিল্ক দিয়ে র সিল্কের প্যাচ ওয়ার্ক আছে। দেখো খুব সুন্দর জিনিসটা। কালারটা তোমার না, মাঝখানের কালারটা হচ্ছে কি কালার পরবো, ব্লু টাইপের কালারটা, একটু ডিপ হালকা ব্লু বোধ হয় কালারটাতে। আর এটা তোমার সাইজ হচ্ছে, এটা তোমার খুব ফিফটি সাইজের আছে, এগুলো তোমার ফর্টি থেকে ফিফটি ফিফটি সাইজ অব্দি পেয়ে যাবে। চলুন এবার ব্যাকটা একটু দেখিয়ে নিই। ব্যাকেও আপনি দেখুন অল ওভার প্রিন্টেড আছে। চলো নেক্সট কুর্তি দেখাই। আচ্ছা এটা একটা এম এম এর একদম শার্ট শার্টের আছে, পিওর কটনের ওয়ান পিস। দেখো এটা হচ্ছে তোমার আনগাকসা প্যাটার্নে তোমার লটকান দেওয়া আছে এখানে তোমাদের, আর এখানে মিরর দেওয়া আছে, এখানে অ্যাপ্লিক করা আছে, কাঁথা স্টিচও করা আছে, সুতোর কাজ করা আছে, ঠিক আছে। এটা তোমার কালার পেয়ে যাবে। কলারওয়ালা ওয়ান পিস দেখাচ্ছি, হাতা তোমার ঘটি হাতা হবে। আচ্ছা এটা তোমার নিচে ফ্রন্টে গিয়ে এখানে একটু কাটা আছে, এটা পিওর আজরাকের আছে, আর একটা বেল্ট আছে তোমাদের, অ্যাডজাস্ট করতে যার যেরকম সেভাবে অ্যাডজাস্ট করে করতে পারবে। এটা তোমার কালার পাবে, কালার দেখাই আমি, একটা রেডের মধ্যে আছে, একটা ব্ল্যাকের মধ্যে আছে। সে এমডির একটা জ্যাকেট কুর্তি দেখাচ্ছে। এটা হচ্ছে ভেতরের ইনারটা, এটা হচ্ছে ভেতরের ইনারটা, উপরে জ্যাকেটটা লং জ্যাকেট, পিওর আজরাক আছে। এর তোমার সাইজ পেয়ে যাবে forty two, forty four, forty six, colour পেয়ে যাবে। এটা একটা ভেতরে এই ইনারটার কালার তোমার হবে হচ্ছে মেরুনের মধ্যে, এই যে তো দেখিয়ে দিই। এখানে দুটো তোমার লটকান দেওয়া আছে। আচ্ছা, এটার এটার ছাপাটা কিন্তু আলাদা হবে, এই যে এরকম হবে। আচ্ছা, এটার একটা কালার, এটা হচ্ছে একটা লালের মধ্যে, আর এটা হচ্ছে এই ছাপার কালোর মধ্যে। নেক্সট কুর্তি দেখাই, এমজির একটা ওয়ান পিস দেখাচ্ছি, এমজির ওয়ান পিস। এগুলো কিন্তু পুরো তোমার প্রিন্টেড আছে, কোনো এ নয়। এখানেও তোমার ভি নেক আছে, এখানে তোমার জারির একটু কাজ করা আছে। এটা তোমার ছোট হাতার মধ্যে হবে, হাতাতেও দেখো সুন্দর একটু প্রিন্ট করা আছে। আচ্ছা, এটা ফ্রন্টে, ব্যাকেও দেখো তোমাদের অল ওভার এটা তোমার ইয়ে আছে, প্রিন্ট আছে। আচ্ছা, যারা এইগুলো নিতে চাও তারা স্ক্রিনশট মানে এসএস তুলে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি দাম বলে দেবো। আমি দাম এখন মেনশন করছি না। এই একটা কালার পাবে আর এই একটা কালার পাবে, এমজির ওয়ান পিস। সাইজও তোমরা পেয়ে যাবে forty two, forty four, forty six. আচ্ছা, এবার একটু নবরাগার কুর্তি দেখাচ্ছি, ব্ল্যাক দেখাচ্ছি। এটা যেমন এখন নবরাগার ভীষণ ডিমান্ডিং, এই কুর্তিটা এখন ভীষণ চলছে। পুরো দুই সাইডে দেখো খুব সুন্দরভাবে সুতোর কাজ করেছে, ভীষণ সুন্দরভাবে। হাতাতেও তোমার কাজ করা আছে এরকম সুতোর, এখানে দুটো কাজ করাও আছে, ওদিকে তোমার পকেটও আছে, এখানেও একটা পকেট আছে। এটা তোমার কালার পাবে, এই একটা ব্ল্যাক পাচ্ছ আর একটা হোয়াইট পাচ্ছ। চলো নেক্সট কুর্তিতে দেখাই। এই একটা নবরাগার মধ্যে মডেল আছে দেখো, যেটা এটাও এখন খুব ডিমান্ডিং এই কুর্তিটার অ্যাপ্লিক করা, দেখো ভ্যারাইটি সব আজরাক দিয়ে সব অ্যাপ্লিক করা আছে। এখানে মিরর কাজ, মিররের কাজ করা আছে। হাতাতেও তোমরা দেখো সুন্দর কাজ করা রয়েছে। এগুলো যারা তোমরা নিতে চাও তারা এসএস পাঠাবে আমাকে, এসএস পাঠালে হোয়াটসঅ্যাপে পাঠাবে, আমি দাম বলে দেবো। নবরাগার দেখাচ্ছে, নবরাগার মোডাল দেখাচ্ছি এবার। তো কালার পাবে, সাইজও পাবে। সাইজ তোমার ফর্টি থেকে ফর্টি সিক্স অবধি পাবে। আচ্ছা, এটা তোমার কাজ আছে দেখো, সুতো দিয়ে সুন্দর কাজ করা, মিরর দিয়েও মিরর দিয়েও সুতো দিয়ে কাজ করা আছে। এখানে সুন্দর একটা মডেল দিয়ে সুন্দর একটা লাইন টেনে দিয়েছে, খুব সুন্দর ভালো লাগছে, খুব সুন্দর লাগছে এটা। তোমরা যে সামনে যদি দেখনি মানে সামনে না দেখে বুঝতে পারবে না জিনিসগুলো, এত সুন্দর। নিচেও তোমার দেখো এখানে তোমাদের আহ সুতোর কাজ দিয়েছে, আহ মিরর দিয়েও কাজ করা আছে। এটা কালার যাচ্ছে তোমার মেরুন কালার যাচ্ছে, এটা তোমাদের কালার যাচ্ছে মেরুন কালার। এটারই আরেকটা কালার পাবে তোমরা ব্ল্যাক কালার, এটাও পাবে তোমরা ব্ল্যাক কালার। এটার সাইজ পেয়ে যাবে তোমরা আপ টু ফর্টি সিক্স অবধি পেয়ে যাবে। আচ্ছা, নবরাগার একটা কুর্তি দেখাচ্ছি, পিওর কটন, আজরাক দিয়ে, কটনের সাথে আজরাকের প্যাচ ওয়ার্ক আছে দেখো, সুন্দর গলা মানে বুকটাতে ভীষণ সুন্দর কাজ করা আছে, সুতো দিয়ে কাজ করা আছে। আচ্ছা, দুটো দুটো লটকানো দেওয়া আছে। আচ্ছা, এই যে হাতাতেও তোমার কাপড় মানে আজরাকের কাপড় দিয়ে কাজ করা। আচ্ছা, নিচটাতেও দেখো খুব সুন্দর কাজ করেছে, নিচটাও দেখো খুব সুন্দর দেখা যাচ্ছে কিনা, দেখো খুব সুন্দর কাজ করেছে সুতো দিয়ে। এটাও তোমরা সাইজ পেয়ে যাবে আপ টু ফর্টি থেকে ফর্টি সিক্স অব্দি। আচ্ছা, নবরাগার আরেকটা কুর্তি দেখাই, দেখো এটাও খুব সুন্দর একটা কুর্তি। এটা পারবে তোমরা ডার্ক চকলেট, যে মানে চকলেট কালার এটা আছে, চকলেট কালার পুরো দেখো এটা তোমার ই দিয়ে আজরাক দিয়ে এখানে কাজ করা আছে, সুতো দিয়েও কাজ করা, মিরর দিয়েও কাজ করা আছে, এখানে অ্যাপ্লিক করা আছে। এখানে তিনটে লটকান দেওয়া আছে, তিনটে লটকান দেওয়া আছে, আর একটা সুন্দর সুতো দিয়ে কাজ করে দিয়েছে দেখো। হাতাতেও দেখো তোমার আজরাক দিয়ে কাজ করা আছে, পিওর শার্ট শার্ট কটনের মধ্যে পাচ্ছ এটা তোমরা। সাইজ পাচ্ছ তোমরা যেটা বললাম ফর্টি থেকে ফর্টি সিক্স। আচ্ছা, আমাদের অ্যাড্রেসটা হলো আহ বেলঘরিয়া আর নিমতা। তোমরা যেদিক থেকে আসো না কেন বেলঘরিয়া বা বিরাটি স্টপেজে মানে স্টেশনে নামবে, ওখান থেকে অটোতে উঠে বলবে যে বটতলা যাব। যে বটতলা বললে তোমাদের যে স্টপেজে নামিয়ে দেবে সেই স্টপেজে নামলে ঢুকে এসেই দেখবে আমার প্রতিষ্ঠান ওখানেই রয়েছে। পারচেস আমাদের পারচেস অ্যামাউন্ট হলো তোমার পাঁচ হাজার, সে অফলাইন অনলাইন দুটোই। তা তোমরা যদি এগুলো নিতে চাও আমার সাথে যোগাযোগ করো, আর হোয়াটসঅ্যাপে আমার তোমার নাম্বার দেওয়া থাকবে আমার, সেই নাম্বারে যোগাযোগ করলেই তোমরা পেয়ে যাবে। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।